বাইকের দামে সেরা গাড়ি, এবং কি কম বাইকের চেয়ে কম প্রাইসে গাড়ি পাবেন এটা।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো ভাই সবচেয়ে জনপ্রিয় গাড়ি, নাইনটি এইট মডেলের একটা গাড়ি। তখনকার থেকে এটা ফেভারিট, এখন পর্যন্ত এটা ফেভারিট। গাড়িটা খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, বাইকের দামে সেরা গাড়ি, এবং কি কম বাইকের চেয়ে কম প্রাইসে গাড়ি পাবেন এটা।
ওকে,
হেডলাইটগুলো কিন্তু hundred percent original, headlight side light সবই অরিজিনাল।
জি
আপনার নাম্বারটা কিন্তু অসাধারণ নাম্বারটা, নাম্বারে কোনো স্কেচ নাই। কালারটা কিন্তু অসাধারণ, রেড ওয়ান কালার, সবার পছন্দের কালার।
জি, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারের সাপোর্টটা কিন্তু মনে করুন দুই তিন বছর আরামে চালাতে পারবে।
জি
সামনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, hundred percent অরিজিনাল.
ভাই, এই গাড়ির মডেল কত
গাড়ির মডেল নাইনটি এইট মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
এবং বডির কন্ডিশন?
তেল বডি কন্ডিশনও ভালো, তেল সিএনজি দুটোই আছে, এবং কি বডি কন্ডিশনটা খুব ভালো। আর ভিতরটা দেখাই,
ফ্রেশ কন্ডিশন ভাই,
ফ্রেশ কন্ডিশন, ভিতরটা কিন্তু অসাধারণ, কোনো কাজ নেই গাড়িতে।
কোনো কাজ আছে গাড়িতে? Toyota Starlet,
নিবে Toyota Starlet রিফ্লেট, নিবে আর চালাবে। দেখেন পিছনের ডোরটা কিন্তু একদম ফ্রেশ, প্রত্যেকটা মাস্টার সুইচ আবার অ্যাক্টিভ।
পিছনের ডোর জি
তারপরে দেখাবো পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ব্যাকলাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এই গাড়ির যা আছে সবই অরিজিনাল আছে। নাম্বার প্লেটগুলো দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ একটা গাড়ি, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
ওকে,
দেখেন সিএনজি করা আছে, হ্যাঁ ফর্টি লিটার সিএনজি করা আছে।
ফোর্টি লিটার মনে হয় এটা।
স্পেয়ার টায়ারটাও কিন্তু ফ্রেশ, কোনো নিয়ে কোনো কাজ কাম করতে হবে না, গাড়ি নেবেন আর চালাবেন আরামসে।
ভাই এই গাড়ি দিয়ে কি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, এটা নিয়ে পাবনা গেছে, তাহলে এটা নিয়ে টেকনাফ টেক যেতে পারবো না, আপ ডাউন পাবনা।
ওকে, এ হচ্ছে ডান পাশের ডোর,
দেখেন ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, দেখেন ডান পাশের ডোর খুবই ফ্রেশ, অসাধারণ ফ্রেশ। কমলা কালারের সিট কভার লাগানো আছে, দেখেন কতটা জোস লাগে ভিতর, যা আছে সবকিছু অ্যাক্টিভ।
যা আছে সবকিছু অ্যাক্টিভ ভাই। আর এসি
এসিটা কুল ঠান্ডা, আইস কুল,
একদম আইসফুল। আর এ হচ্ছে সিলিং এর কন্ডিশন এবং সিট কভার নতুন ভাই।
সিট কভার নতুন লাগানো আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ভিতরটা দেখেন, এখন পর্যন্ত গাড়িটা রিকন্ডিশন যেভাবে আসে ঠিক জাপান থেকে ঠিক সেম ওইভাবে আসে। এবং কি এবিএস সিস্টেম আছে এই গাড়িতে, এবিএস ব্রেক, হ্যাঁ, এবং কি ব্যাটারিটাও নতুন লাগানো আছে, সবকিছুই অরিজিনাল আছে।
আচ্ছা, ইএফআই ইঞ্জিন ভাই, সিসিটা কত এটা?
ইএফআই ইঞ্জিন, সিসি তেরোশো একত্রিশ, অক্ষয় ইঞ্জিন, চলবে আজীবন চলবে।
মানে অক্ষ ইঞ্জিন।
এই গাড়ির মডেল হলো নাইনটি এইট মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, আপনার তেল সিএনজি দুটোই আছে। যে নিবে আরামে চালাইতে পারবে, কোনো সমস্যা নাই। বছরের কাগজ খরচও কম, কাগজও মোটামুটি ভালো আছে। স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি মালিক।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি হলো আপনার পাঁচ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আরও আমরা কমায় রাখবো।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।